আসসালামু আলাইকুম। আবার হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে লাউয়ের চোচাটা ভর্তা করি। ভীষণ মজার খেতে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো চলুন রেসিপিতে চলে যাওয়া যাক। আমি এখানে একটা lau নিয়ে নিয়েছি। লাউটা কচি lau হলে খুব ভালো হয়। তো আমি লাউটাকে ধুয়ে এ ভালো করে এর চোচাগুলো একটু মোটা মোটা করে ছিলে নিয়েছি। এবার এগুলো একটু আমার পছন্দ মতো আমি একটু এটাকে কাট করে নিলাম। আপনারা আপনাদের সুবিধা মতো আরও ছোট বা বড় করে রাখতে পারেন। এবার আমি একটা পাত্রের মধ্যে কিছুটা মসুরের ডাল দিলাম, আর এখানে দিলাম আমি মাসকলাইয়ের ডাল। আপনারা যে কোনো ডাল ইউজ করতে পারেন অথবা একটা ডালও ইউজ করতে পারেন। তো আমি এইটাকে ভালো করে ধুয়ে খানিকক্ষণ রেখে দিচ্ছি। এবার আমি একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম কলা লাউয়ের চোচাটা, আর দিয়ে দিচ্ছি ডাল, একটু পেঁয়াজ, রসুন, আর এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং সাথে দুই তিনটা শুকনা মরিচ। আমি সাথে অ্যাড করলাম লবণ এবং হলুদ। আর এটা সিদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। যতটুকু পানি আমার লাগে আমি ততটুকু দিয়ে এটাকে সুন্দর করে সিদ্ধ করে নেব। এবার আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে যাতে সব জায়গায় মানে লবণ হলুদ যায়, এভাবে আমি দিয়ে আমি এটাকে ঢেকে সিদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। তবে এর মাঝে ঢাকনাটা তুলে এটাকে একটু উল্টে পাল্টে দিয়েছি যাতে উপর নিচে সুন্দর মতো সিদ্ধ হয়। আবারও আমি এটাকে ঢেকে দিব একটু সুন্দর করে সিদ্ধ হওয়ার জন্য। তো এই পর্যায়ে দেখেন আমার পানিটা শুকিয়ে গেছে এবং lau ডাল সব কিছুই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এটা একটু শুকনা করে আপনারা পাটায় বেটে নিতে পারেন, আবার এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। ব্লেন্ডারে ব্লেন্ড করতে গেলে একটু পানি পানি লাগবে, কারণ এটা তা না হলে ব্লেন্ডারে ব্লেন্ড করা যাবে না, অথবা শুকিয়ে গেলে আপনারা একটু ব্লেন্ডারে পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নেবেন। তো আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করব, এজন্য আমি এটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন আমার ব্লেন্ড ব্লেন্ড করা হয়ে গেছে এবং এটা কতটা মিহি হয়েছে, কালারটাও অনেক সুন্দর এসছে। এবার আমি এই একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম একটু সরিষার তেল। এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো হয়। তারপরে দিয়ে দিলাম একটু বেশি করে পেঁয়াজ, রসুন এবং শুকনা মরিচ। এবার আমি এইগুলো সমস্ত উপকরণগুলোকে সুন্দর করে ভেজে নেব। একদম বেরেস্তার মতো করার দরকার নাই, তবে একটু লাল লাল হলে আমি এটার মধ্যে দিয়ে দিব আমার যে ব্লেন্ড করা পেস্টটা।
দেখুন আমার পেঁয়াজটা একটু হালকা গোল্ডেন কালার হয়েছে। এ পর্যায়ে আমি এই যে লাউয়ের চোচা যেটা ব্লেন্ড করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে রান্না করব, এটার সাথে মিশিয়ে নেব। এটা একটু পাতলা পাতলা আছে, এটাকে ভালো করে খানিকক্ষণ আমি এটাকে জাল করতে হবে। করলে এটা একটু আঠালো হয়ে আসবে এবং কড়াই থেকে এটা ছেড়ে ছেড়ে আসবে। সে পর্যায়ে আমাদেরকে ভাবতে হবে যে এটা হয়ে গেছে। তো আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি এবং লাস্টের দিকে আমি একটু সরিষার তেল অ্যাড করলাম। সরিষার তেল অ্যাড করে আমি আবার এটাকে মানে এক মিনিটের জন্য একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে ফেলবো। সরিষার তেল অ্যাড করার পরে বেশি রান্নার দরকার নাই। দেখুন আমার কালারটা কত সুন্দর এসেছে এবং খেতেও দারুণ মজার। আপনারা যদি ভিডিওটা পছন্দ করেন বাসায় আপনারা ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং লাস্টে আমি আবারও একটু উপর দিয়ে তেল দিয়ে আমি এটাকে সার্ভ করছি।